ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পবিত্র পূর্ণ আশ্বিন মাসে, যে মাসটি মহামায়ার বিশেষ মাস এবং চাতুর্মাস্য ব্রতের একটি মাস বলা হয়েছে এই আশ্বিন মাসকে। আর এই আশ্বিন মাসে এমন কিছু সংকেত রয়েছে, সেগুলো যদি আপনারা নিজের জীবনে একটি বারও পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনাদের উপরে বিশেষভাবে রয়েছে এবং ভবিষ্যতে পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কে বা আর্থিক দিক থেকেই বলুন, আপনাদের জীবনে অবশ্যই উন্নতি ঘটবে। আজ আমি যে সংকেতগুলোর কথা বলবো তার মধ্যে আপনারা একটিও সংকেত যদি পেয়ে থাকেন, কারণ যে সংকেতগুলোর কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সেগুলোর প্রতিটি সংকেত অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল বা শুভ বলা হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে এই আশ্বিন মাস হচ্ছে ধর্মকর্মের বিশেষ মাস, পিতৃপক্ষেরও বিশেষ যোগ রয়েছে এই মাসে। এই মাসেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা অনুষ্ঠিত হয় এবং স্বয়ং মা দুর্গা এই পবিত্র পূর্ণ আশ্বিন মাসে এই মর্তধামে আসেন ভক্তদের কৃপা ও কল্যাণার্থে, অশুভকে নাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করতে। তাই এই পবিত্র আশ্বিন মাসে এমন সংকেত পাওয়া মানে বুঝতে হবে সকলের যে আগামী ভবিষ্যৎ জীবন তাদের সার্থক হতে চলেছে, যারা এমন সংকেত প্রাপ্ত করে থাকেন। অর্থাৎ কোনো না কোনো দিক থেকে বা মাধ্যম থেকে আপনারা হতে চলেছেন খুবই ভালো সময়ের সাক্ষী, যে কোনো দিক থেকে প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। আপনারা এই ভিডিও থেকে প্রতিটা বিষয় সহজে এবং সংক্ষেপে জানতে পারবেন, সেই চেষ্টাই আমি করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল, বা আপনার ইষ্ট দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। শাস্ত্র মতে এমনটা বলা হয় যে গৃহে যদি পাখি বাসা তৈরি করে তাহলে তা আপনাদের জীবনে সৌভাগ্যের বিশেষ প্রতীক ইঙ্গিত করে। এমনটা যদি আপনাদের সঙ্গে ঘটে তাহলে কিন্তু গৃহের মধ্যে থাকা সমস্ত প্রকার অশুভ শক্তি, সমস্ত প্রকার নেগেটিভ প্রভাবগুলো কিন্তু ধীরে ধীরে নাশ হয়ে যাবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনাদের গৃহের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বিদ্যমান থাকবে। এরপর দ্বিতীয়ত, এই পবিত্র আশ্বিন মাসে যদি আপনারা আদ্যাশক্তি মহামায়া অর্থাৎ মা কালী, মা দুর্গার স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আপনাদের জন্য অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। শিবলিঙ্গ, শিব মন্দির, বাবা লোকনাথ বা কোনো ধর্মস্থান, তীর্থক্ষেত্র বা দেবসূত্রের কোনো রূপের দর্শন যদি পান স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝবেন আসন্ন ভবিষ্যতে আপনাদের জীবনে শুভ সময় আসতে চলেছে, শুভ সময়ের সাক্ষী হতে চলেছেন আপনি। জীবনের সমস্ত গ্লানি, ক্লেশ, বিপদাপদ থেকে রক্ষা পাবেন, আর্থিক হানি থেকেও রক্ষা পাবেন এবং কোনো না কোনো মাধ্যম থেকে দৈবিক কৃপায় জীবনে সফলতা নিশ্চিত রূপে আসবে। তবে এমন ধরনের কোনো স্বপ্ন পেলে আপনারা কখনোই কাউকে বলবেন না, বলতে নেই, নতুবা শুভ স্বপ্নের গুণাগুণ, বৈশিষ্ট্য, গুরুত্ব সমস্তটাই নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এরপর তৃতীয়ত, যদি আপনারা এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে শঙ্খের দর্শন পান বা কোনো ব্যক্তি শঙ্খ বাজাচ্ছে আপনি এমনটা দেখেছেন, কোনো এক মন্দিরে কোনো ব্যক্তি শঙ্খ বাজাচ্ছে বা মন্দিরে পূজা অর্চনা চলছে এমন আপনি দেখছেন, বা এমন শঙ্খের ধ্বনি যদি আপনারা শ্রবণ করেন স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝবেন আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু হতে চলেছে। সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যেকের বাড়িতে শঙ্খ রয়েছে।
সন্ধ্যার সময় বা পূজার সময় শঙ্খ বাজানো হয়। শঙ্খের ধ্বনি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত অশুভ শক্তি থাকে না। মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় শঙ্খ বা শাঁখ বা যে কোনো পূজা অর্চনা শেষে ও গৃহে শঙ্খ আমরা বাজিয়ে থাকি। কথা হলো, আপনারা যদি এই পবিত্র আশ্বিন মাসে স্বপ্নের মধ্যে শঙ্খের ধ্বনি শুনতে পান বা শঙ্খ কেউ বাজাচ্ছে এমনটি যদি দেখতে পান, তাহলে বুঝবেন যে অতি শীঘ্রই জীবনে আর্থিক দিক থেকে সফলতা আসতে চলেছে। ছোট বড় বিভিন্ন ধরনের সমস্যা ধীরে ধীরে দূরীভূত হবে আপনাদের জীবন থেকে দৈবিক কৃপায়। তাই এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যদি এমন কোনো স্বপ্ন সংকেত পান, তাহলে ভুলবশতও এমন স্বপ্ন সংকেতের কথা শেয়ার করবেন না কারোর কাছে, নিজেদের মধ্যেই রাখার চেষ্টা করবেন। এরপর চতুর্থ, এই পবিত্র মাস আশ্বিন মাস, আর এই মাস চলাকালীন যদি আপনাদের ঘরে টিনের উপর বা ছাদের উপর বা গৃহ প্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করেই প্রবেশ করে, তবে অর্থ বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে তার আগমন ঘটেছে। আমরা প্রত্যেকেই জানি সাদা পেঁচা হলো মা লক্ষ্মী দেবীর স্বরূপা, মাতা লক্ষ্মী দেবীর প্রতীক। এবং দেখবেন বাংলার মানুষেরা এমন সাদা পেঁচা পেলে তাদেরকে সিঁদুর পরিয়ে বরণ করে, গৃহে রেখে তাদের সেবা যত্ন করে, খাবার খাওয়ায়, আবার তাকে ছেড়েও দেয়। তাই এই যে লক্ষ্মী পেঁচা, মা লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে এই লক্ষ্মী পেঁচা। এক্ষেত্রে এমন পেঁচার আগমন গৃহে এটি অত্যন্তই শুভ সংকেত, মঙ্গলময় বলা হয়েছে এই বিষয়টিকে। মঙ্গলময় বিষয়ে ইঙ্গিত করে এমন সংকেত হচ্ছে এটি। এমনটা যদি আপনাদের সাথে ঘটে থাকে বা আপনাদের ঘরের ছাদে টিনের উপর বা গৃহ প্রাঙ্গণে যদি আপনারা দেখেন বা বাড়ির আশেপাশে কোনো বাগান রয়েছে এমন জায়গায় যদি আপনারা দেখেন সন্ধ্যার সময়ে কোনো সাদা পেঁচা বা লক্ষ্মী পেঁচা এসে বসেছে, আপনি তা দর্শন করেছেন, আপনাকে দেখা দিয়ে চলে গেল হঠাৎই, এমন ঘটনা ঘটলে এই বিষয়ে আপনি কাউকেই বলবেন না। এর মানে জীবনে যাবতীয় আর্থিক সমস্যাগুলো দূরীকরণ ঘটে যাবে আর অর্থের সমাগম ঘটবে আপনাদের জীবনে। টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, মুক্তি পাবেন।
এরই সঙ্গে আপনারা জীবনে মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে সক্ষম হবেন। তাই এমন স্বপ্ন গোপনেই রাখবেন, যদি আপনারা পেয়ে থাকেন, কারোর সামনে তা প্রকাশ করবেন না ভুলবশতও। এরপর হচ্ছে পঞ্চমত যে সংকেতটির কথা আপনাদেরকে বলবো, আর তা হলো এই আশ্বিন মাসে আপনারা যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন যে আপনারা অখণ্ড সৌভাগ্য প্রাপ্ত করতে চলেছেন। প্রত্যেকেই আপনারা জানেন যে ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক বা স্বরূপা বলা হয়। আপনারা যদি এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে দেখেন যে কোনো ব্যক্তি বা মহিলা ঝাড়ু দিচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার খারাপ সময় খুবই শীঘ্রই বা নিকট ভবিষ্যতে পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের খুবই ভালো একটা সময় অপেক্ষা করছে। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, অর্থ সম্পদ সংক্রান্ত সমস্যা থেকে, অর্থনৈতিক সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবেন আপনারা এমন সংকেতের মাধ্যমে। এই আশ্বিন মাস চলাকালীন ঝাড়ুর স্বপ্ন আপনারা যদি দেখে থাকেন, তাহলে এটিও কিন্তু কাউকেই বলবেন না। এটি অত্যন্তই একটি পবিত্র সংকেত। এরপর ষষ্ঠত সংকেত হলো, আপনাদের সকলেরই বাড়িতে কম বেশি টিকটিকি থাকে এবং শাস্ত্র মতে এমন মনে করা হয় এই টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। যদি আপনারা দেখে থাকেন গৃহের মধ্যে টিকটিকিকে, তাহলে আপনারা সুখ শান্তি প্রাপ্ত করতে চলেছেন। গৃহের টিকটিকিকে কখনোই মেরে ফেলা উচিত নয় বা তাড়িয়ে দেওয়াও উচিত নয়, নতুবা কিন্তু মাতা লক্ষ্মী দেবী আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন। আপনার গৃহ ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যাবেন। কারণ যে পরিবারে যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ বিদ্যমান থাকে। তাই এই আশ্বিন মাসে আপনারা বাড়ি থেকে টিকটিকিকে কখনোই তাড়িয়ে দেবেন না, মেরে ফেলবেন না, তাদেরকে কোনোভাবেই আঘাত করবেন না, নতুবা আপনাদের জীবনে কিন্তু নানান রকম অর্থনৈতিক সমস্যায় পড়তে হতে পারে। এমন আর্থিক সমস্যা আপনাদের জীবনে নেমে আসতে পারে যা আপনি কল্পনাও করতে পারছেন না। অন্যদিকে এমনটি মনে করা হয়, আপনার বাড়ির তুলসী বৃক্ষের আশপাশে যদি টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে বা আপনি সেটি দেখেছেন, তাহলে অতি সহজেই আপনারা অনুভব করতে পারবেন যে তুলসী মহারানীর আশীর্বাদ জীবনে আপনারা প্রাপ্ত করছেন। এছাড়া ঠাকুর পুজো দেওয়ার সময় যে কোনো প্রসাদ বা ভোগে আমরা যে ভোগটা বা প্রসাদ তৈরি করি, অনেক সময় টিকটিকি হঠাৎই এসে সেটি খেয়ে নিতে পারে। যদি এমন ঘটনা আপনাদের সঙ্গে ঘটে থাকে, মনে রাখবেন এটিও ভালো সংকেত। আসলে ভগবান কার গৃহে কোন রূপে আসে কিন্তু কেউই তা জানে না, কেউই বলতে পারে না যে ভগবান কখন কার গৃহে কোন রূপে আসতে পারে। তাই টিকটিকি বা কালো পিঁপড়ার মাধ্যমে আপনার নিত্য পুজো করার প্রসাদ, ভগবানকে দেওয়া প্রসাদ যদি টিকটিকি বা কালো পিঁপড়া গ্রহণ করে, এটিও কিন্তু আপনার গৃহের জন্য ভালো, খারাপ কোনো বিষয় নয় এটি। এই মাসে আপনার গৃহের তুলসী মঞ্চে যদি টিকটিকি থাকে, তাহলে এতে মাতা তুলসী দেবীর আশীর্বাদে অন্যের অভাব, দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি থাকবে না। এর ফলস্বরূপ আপনাদের কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে। আপনারা যারা কর্মে বিভিন্ন সমস্যায় আছেন বা কর্মক্ষেত্রে কিছুতেই এগোতে অর্থাৎ উন্নতি করতেই পারছেন না, তাদের সমস্ত প্রকার কর্ম সংক্রান্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এমনকি যে কাজের জন্য বারবার বাধা পাচ্ছেন, সেই কাজও আপনি সেখান থেকে সফলতা পেতে পারেন। এই কথা সত্য যে গৃহে টিকটিকির আনাগোনা থাকে, সেই গৃহে কখনোই অন্নের অভাব হয় না এবং পরিবারের সর্বদাই সুখ শান্তি বিরাজ করে। আর শারীরিক দিক থেকেও সুস্থ ও সবল থাকে সেই পরিবারের ব্যক্তিরা। তবে হ্যাঁ, একটা বিষয়ে বলবো, আর তা হলো টিকটিকির মলমূত্রের মধ্যে পয়জন থাকে। যদি গৃহে ছোট ছোট বাচ্চারা থাকে, তাহলে আপনারা যে সমস্ত খাবার বাচ্চাদের জন্য তৈরি করবেন বা নিজেদের জন্য আপনারা খাবার তৈরি করবেন, খাবারগুলো ঢাকা দেওয়া অবস্থায় রাখবেন, যেন সেই খাবারে টিকটিকির মলমূত্র কখনোই না পড়ে, নতুবা ফুড পয়জনিংয়ের তৈরি হয়ে যায়, পেটে নানান রকম সমস্যা দেখা দেবে, শরীর ভালো থাকবে না। তবে টিকটিকি কখনোই তাকে আঘাত করবেন না। এরপর সপ্তম যে বিষয়টি, আর তা হলো যদি আপনার ঘরের মধ্যে কালো পিঁপড়ার পরিমাণ অত্যন্তই বৃদ্ধি পায় বা আপনারা প্রায়শই কালো পিঁপড়াদের গোল করে খাবার খাচ্ছে এমন অবস্থায় নিজের গৃহে দেখে থাকেন বা কালো পিঁপড়া লাইন দিয়ে গৃহের দেওয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে খাবার মুখে করে, এমন কিছু যদি দেখে থাকেন, তাহলে কিন্তু ফাটকা একটা উপার্জনের অর্থযোগ তৈরি হবে। বা ধরুন যে এমন এমন অনেক ব্যক্তিরাই আছেন যারা লটারি কাটে বা কোনো প্ল্যাটফর্মে যুক্ত আছেন, অনলাইন লটারি বা আপনি লটারি কেটেছেন, এমনটা যদি হয় তাহলে হঠাৎই এই সমস্ত জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে একটা অর্থপ্রাপ্তির বিরাট সুযোগ রয়েছে।
এছাড়াও ঘরের মধ্যে কালো পিঁপড়া বৃদ্ধি পাওয়া মানে কোনো না কোনো মাধ্যম থেকে নতুন করে অর্থ প্রাপ্তির যোগ আপনাদের মাঝে তৈরি হচ্ছে, অর্থাৎ আপনি নিকটবর্তী ভবিষ্যতে অর্থ পেতে চলেছেন। যে সমস্ত সংকেতের কথা আমি তুলে ধরেছি এই ভিডিওতে, আপনারা যদি এমন সংকেত পেয়ে থাকেন তবে নিজেদের মধ্যেই অবশ্যই রাখবেন। যতই নিকটবর্তী আত্মীয় বা আপনার রক্তের সম্পর্কের কেউ হোক না কেন, ভুলেও কিন্তু কাউকেই বলবেন না। এতে কিন্তু সেই স্বপ্ন বা সংকেতের সুফল নষ্ট হয়ে যায়, গুণাগুণ থাকে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়। মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। অবশ্যই আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নতুন পুরাতন সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য।